তরুণদের নেতৃত্বে আন্দোলন করতে হবে, অন্যথায় আন্দোলন সফল হবে না। প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই যে দালালদেরকে উচিত শিক্ষা দিয়েছে। যারা বঙ্গবন্ধু হত্যার প্রেক্ষাপট তৈরি করেছিল তাদেরকে আওয়ামী লীগ সুন্দরভাবে সাইজ করে দিয়েছে। দেখেন, এই সরকার একটি ডামি নির্বাচন করেছে এবং ডামি নির্বাচনের মাধ্যমে, ডামি শপথের মাধ্যমে তারা একটি ডামি সংসদ গঠন করেছে। সুতরাং যে নির্বাচনটাই ডামি, যেখানে শপথ ডামি এবং এই জাতীয় সংসদ সেটাও ডামি, সেখানে কে থাকলো না থাকলো সেটি আসলে গুরুত্বপূর্ণ বিষয় না। এই যে এই সরকারের যারা মন্ত্রী হয়েছে, জনগণ কি তাদেরকে মন্ত্রী হিসেবে গ্রহণ করেছে? কেউ অভিনন্দন জানিয়েছে? আমাদের বিদেশি বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলো তারা অভিনন্দন জানিয়েছে? ডামি সংসদের এমপি মন্ত্রী হওয়ার মাধ্যমে বরং তাদের যে বর্ণাঢ্য রাজনৈতিক কেরিয়ার সেটি তারা বিসর্জন দিয়েছে। আওয়ামী লীগ সরকার আজকে মাফিয়া সরকারের পরিণত হয়েছে। ক্ষমতার পতন হওয়ার সাথে সাথে আওয়ামী লীগ সরকারের অবস্থা মুসলিম লীগের মতো হবে। এবং জাতীয় পার্টি এখন হয়তো তারা 11টি আসন পেয়েছে, জাতীয় পার্টি এরপরে বাংলাদেশে তাদের অস্তিত্ব নামগন্ধ থাকবে না। জনগণ দালালদেরকে কখনোই বাংলাদেশে রাখেনি, রাখবে না। এই যে জাতীয় নির্বাচনে আমরা দেখলাম সেখানে কিছু দালাল অংশ নিয়েছিল এবং প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই যে দালালদেরকে উচিত শিক্ষা দিয়েছে। হাসানুল হক ইনু তার জীবনের শেষ বয়সে এসে যেভাবে অপদস্থ হলো, অপমানিত হলো, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে? হাসানুল হক ইনু তার শেষ জীবনে এসে সে হেরে গিয়েছে। সে নৌকা প্রতীকে নির্বাচন করেছে, তারপরেও সে এমপি হইতে পারে নাই। এর পিছনে একটি কারণ আছে। কারণ হলো বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে এই হাসানুল হক ইনু রাইফেল হাতে করে সে ট্যাঙ্কে চড়ে নাচানাচি করেছিল। শেখ হাসিনা কি সেটি ভুলে গিয়েছে? শেখ হাসিনা খুবই ঠান্ডা মাথায় তার বাবার হত্যার সাথে যারা জড়িত ছিল, যারা প্রেক্ষাপট তৈরি করেছিল, তাদেরকে শেখ হাসিনা ঠান্ডা মাথায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এজন্য আমি শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই যে তিনি অত্যন্ত ঠান্ডা মাথায় জাতীয় বেঈমানদেরকে শিক্ষা দিয়েছেন এবং তার বাবার খুনিদেরকে তিনি কাউকে কাউকে তার দলে তার জোটে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে তাদের রাজনীতির অস্তিত্ব বিলীন করে দিয়েছে। এই যে মতিয়া চৌধুরী, আজকে তিনি সংসদের উপনেতা। মতিয়া চৌধুরী সম্পর্কে বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি সবসময় বলেন তিনি বঙ্গবন্ধুর ছেলে এবং শেখ হাসিনা তার বোন, এই বঙ্গবীর কাদের সিদ্দিকী নিজেই বলেছে, এই মতিয়া চৌধুরী যখন ছাত্র ইউনিয়নের নেত্রী ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সবসময় স্লোগান দিয়েছে, বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ঢোল বানাবে আর হাড্ডি দিয়ে ডুগডুগি বাজাবে। আজকে দেখেন মতিয়া চৌধুরীকে এমন একটি জায়গায় রেখেছে, মন্ত্রিত্ব দেয় নাই, উপনেতা হিসেবে রেখে দিয়েছে। মানে মতিয়া চৌধুরী ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মেনন গ্রুপ, মতিয়া গ্রুপ। আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি শুনেছি আমার ছাত্রদের কাছ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রবীণ ছাত্র শিক্ষক রয়েছে তাদের কাছ থেকে, যে ওই সময় স্মার্ট ছেলেমেয়েরা যারা ক্লাসের প্রথম হতো, দ্বিতীয় হতো, মেধাবী ছেলেমেয়েরা মেনন গ্রুপ অথবা মতিয়া গ্রুপ করত। আজকে রাশেদ খান মেননের অবস্থা, ওই 14 দল থেকে মাত্র 2 জন এমপি হয়েছে। অর্থাৎ 14 দলের মধ্যে যারা হালুয়া রুটির ভাগাভাগি খোঁজে, যারা ব্যস্ত থাকে, যারা বঙ্গবন্ধু হত্যার প্রেক্ষাপট তৈরি করেছিল, তাদেরকে আওয়ামী লীগ সুন্দরভাবে সাইজ করে দিয়েছে। সুতরাং যারা আওয়ামী লীগকে বিশ্বাস করে আজকে আওয়ামী লীগের পায়ের নিচে নত হচ্ছেন, আজকে মাথা নত করছেন, তাদের শিক্ষা গ্রহণ করা দরকার। আপনি বিরোধী রাজনৈতিক দলের নেতা হবেন, বিরোধিতা করবেন, ভালো কথা, কিন্তু আপনি যখন ওই বিরোধিতার জায়গা থেকে সরে গিয়ে আপনি যখন আসন ভাগাভাগির সাথে জড়িত হবেন, আপনি যখন সরকারের সাথে গোপন চুক্তি করবেন, লিয়াজু করবেন, তখন কিন্তু জনগণ থেকে প্রত্যাখ্যাত হবেন এবং যে দলের সাথে হাত মেলাবেন সেই দলও একটা সময় সুযোগ আসলে আপনাকে সাইজ করে দিবে। সেই সাইজ কিন্তু এই 14 দলের নেতারা হয়ে গিয়েছে। সুতরাং এই সংসদে কারা গেল না গেল সেটি আমাদের দেখার বিষয় না। এই সংসদ আমরা মানি না, এই নির্বাচন মানি না, এই মন্ত্রীদেরকে জনগণ মানে না, মানার কোনো সুযোগ নাই। নিশিরাতে ভোট হলো, আপনার ব্যালট বক্স ভর্তি করে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হলো, ডামি নির্বাচন হলো, জনগণ ভোট কেন্দ্রে গেল না, কুত্তা বিড়াল ভেড়ার পাল ব্যানারের পাল বানরের পাল ঘোরাঘুরি করলো, আর ওই 5% 5% নির্বাচনে এমপি মন্ত্রী হইল। তাদেরকে আমাদের শ্রদ্ধা জানাতে হবে, সম্মান করতে হবে, মানতে হবে। জনগণ কি মানবে বন্ধুগণ? জনগণ মানবে না। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে লড়াই চালিয়ে যাচ্ছি। এই লড়াইয়ে আমরা দৃঢ় বিশ্বাস করি জনগণ আমাদের সাথে সম্পৃক্ত হবে। কোটা সংস্কার আন্দোলনের সময় আমরা কখনো 10 জন, কখনো 20 জন আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদ করেছি। পরবর্তীতে দেখেছি যে লাখো লাখো মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে। আমরা 2018 সালের 8 এপ্রিল থেকে 11 এপ্রিল সমস্ত বাংলাদেশ আমরা অচল করে দিয়েছিলাম।
আমরা শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সায়েন্স ল্যাব, প্রত্যেকটা মোড় আমরা বন্ধ করে দিয়েছিলাম, প্রত্যেকটা বিভাগীয় শহর আমরা বন্ধ করে দিয়েছিলাম। আমরা কিন্তু হাতে অস্ত্র নিই নাই, লাঠি নিই নাই। এই আমাদের কাছ থেকে রাজনৈতিক দলগুলোর অভিজ্ঞতা অর্জনের সুযোগ রয়েছে, আন্দোলন সংগ্রাম শেখার সুযোগ রয়েছে। কিন্তু অনেকে হীনমন্যতার জায়গা থেকে মনে করবে, নুরুল হক নূর, রাশেদ খান, এরা তো বয়সে তরুণ, আমরা তো সেই স্বাধীনতা যুদ্ধের সময় আমরা সিনিয়র নেতা ছিলাম, আমরা যদি এদের অভিজ্ঞতা শুনি, আমরা যদি এদের নেতৃত্বে আন্দোলন মেনে নিই, তাহলে তো আমাদের রাজনীতি থাকবে না। অনেকে মনে করে এই হীনমন্যতার জায়গা অনেকে রয়েছে, এই কারণেই কিন্তু আন্দোলন সফল হচ্ছে না। আন্দোলন সফল করতে গেলে তরুণদের নেতৃত্বের কোনো বিকল্প নাই। তরুণদেরকে সামনে দিতে হবে। যুগে যুগে ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে তরুণদের নেতৃত্বে আন্দোলন হয়েছে। সুতরাং এখন এই আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই চলছে, এই লড়াইয়ে তরুণদের নেতৃত্বে আন্দোলন করতে হবে, অন্যথায় আন্দোলন সফল হবে না। আজকে আমি এইটা এখানে বলে যাচ্ছি, আপনারা মিডিয়ার ভাইরা রেকর্ড করে রাখেন, আপনারা ইউটিউবে, ফেসবুকে ছেড়ে দিয়েন, এটা রেকর্ড হয়ে থাকবে। যতক্ষণ না পর্যন্ত তরুণদের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন শুরু হবে, এই আন্দোলন সফল হবে না। সুতরাং গণ অধিকার পরিষদ তারুণ্যের প্রতিনিধিত্ব করে, এদেশের খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্ব করে, রিক্সা চালক, ভ্যান চালক, এই যে আমার এখানেও এই যে দেখেন রিক্সা চালক ভাইরা, এই যে দেখেন, আপনারা দেখেন তোফাজ্জল ভাই, এই যে রিক্সা চালক ভাই, আমি বক্তব্য দিচ্ছি, বক্তব্য শোনার জন্য চলে এসেছে। এই যে খেটে খাওয়া মানুষের যে ভালোবাসা, এদের যে পায়ের ধুলি, এই ধুলি যখন রাস্তায় নামা শুরু করবে, এদের এই পায়ের ধুলিতেই ওই গণভবন, বঙ্গভবন আজকে যারা দখল করে রেখেছে তাদের পতন হবে, এই ডামি সংসদের পতন হবে। সুতরাং খেটে খাওয়া মানুষরা আমাদের সাথে ইতিমধ্যে নামা শুরু করেছে, সাধারণ জনগণ নামছে, তরুণরা রয়েছে। অবশ্যই এই মাফিয়াতন্ত্রের পতন হবে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই আওয়ামী বাকশালের পতন হবে।